এখানে এক্স এর মান দেওয়া আছে 1/2 প্লাস √3। আমরা কি করব? হরের করণী নিরসন করব। এখানে হর দেখো 2 প্লাস √3 রয়েছে, তাই হরের করণী নিরসন করতে গেলে আমাদেরকে 2 মাইনাস √3 দিয়ে লব এবং হরকে গুণ করতে হবে। এর ফলে আমরা কি পাবো? এখানে দেখো ওয়ানের সঙ্গে 2 মাইনাস √3 গুণ করলে 2 মাইনাস √3 হবে, আর 2 plus √3 2 minus √3 গুণ করলে 2 square minus √3 square হবে, কারণ a plus b a minus b মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এখান থেকে আমরা কি পাবো না 2 minus √3 by 4 minus 3, 2 square মানে 4 আর √3 স্কোয়ার মানে 3। তাহলে এক্স সমান আমরা পেলাম 2 minus √3 by 4 minus 3। এখন 4 মাইনাস 3 মানে 1, এবং আমরা জানি যে হরে 1 না রাখলেও চলে, তাই আমরা কি লিখব? এক্স সমান অ্যাকচুয়ালি 2 মাইনাস √3। অনুরূপভাবে আমরা ওয়াই এর মান কি পাবো না 2 প্লাস √3 পাবো। এবার আমরা এক্স প্লাস ওয়াই নির্ণয় করব। এক্স এর মান 2 মাইনাস √3 পেয়েছি আর ওয়াই এর মান 2 প্লাস √3 পেয়েছি, সেই মানগুলো এখানে বসানো হলো। এবার মাইনাস √3 প্লাস √3 কেটে যাবে, গেলে আমরা 2 প্লাস 2 সমান কি পাবো না 4 পাবো। এবং এক্স ওয়াই যদি আমরা নির্ণয় করি তাহলে সেক্ষেত্রে দেখো 2 minus √3 2 plus √3 মানে 2 square minus √3 square, এই মানটা মানে 4 মাইনাস 3 মানে 1, অর্থাৎ এক্স ওয়াই এর মান আমরা পাবো 1। এখন প্রদত্ত রাশিটি কি রয়েছে? 1 by 1 plus x plus 1 by 1 plus y। 1 plus x এবং 1 প্লাস ওয়াই যদি লসাগু হয়, উপরে 1 plus y plus 1 plus x হবে, বা এখান থেকে লেখা যায় 2 plus x plus y by 1 plus x R 1 plus Y যদি গুণ করি 1 plus x plus y plus x y হবে। এবার এক্স প্লাস ওয়াই আর এক্স ওয়াই এর জায়গায় এদের মান বসাবো, বসালে আমরা কি পাবো? 2 plus 4 by 1 plus 4 plus 1। দেখো এখানে এক্স প্লাস ওয়াই এর জায়গায় 4 বসানো হয়েছে, এখানে এক্স প্লাস ওয়াই এর জায়গায় 4 বসানো হয়েছে এবং এক্স ওয়াই এর জায়গায় 1 বসানো হয়েছে। এখান থেকে আমরা কি পাচ্ছি না 6/6 সমান 1।